আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অফিস থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, ময়মনসিংহ বিভাগের বন্যা পরিস্থিতির অবনতি, ফের সৃষ্টি হতে পারে লঘুচাপ, টানা 5 দিন ভারী বৃষ্টির আভাস। এছাড়াও আগামী 24 ঘন্টায় দেশের বিভিন্ন জেলায় ধেয়ে আসছে বিক্ষিপ্ত বজ্রসহ ঝড় বৃষ্টি, এমনটাই জানাচ্ছে আবহাওয়া অধিদপ্তর। আজও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কি বলছে আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে, সঙ্গেই থাকুন। আর আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে আবহাওয়ার সঠিক খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, মৌসুমি বায়ু দেশের উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। এর ফলে দেশের বিভিন্ন স্থানে বজ্রবৃষ্টি সহ বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হচ্ছে। ময়মনসিংহ বিভাগের পাহাড়ি ঢল ও ভারী বৃষ্টির কারণে বন্যা পরিস্থিতি অবনতি হতে পারে, তাই সবাই নিরাপদ স্থানে চলে যান। এছাড়াও গত 24 ঘন্টায় সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে চট্টগ্রামের চাঁদপুরে 250 মিলিমিটার, আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল খুলনার কয়রায় 33.3 ডিগ্রি সেলসিয়াস। এদিকে আবহাওয়ার আরেক সতর্কবার্তায় বলা হয়েছে, এখন থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে ময়মনসিংহ, সিরাজগঞ্জ, নেত্রকোনা, কেন্দুয়া, জামালপুর, নলিতাবাড়ি, ফুলপুর, ফেনারবাগ, জগন্নাথপুর, কিশোরগঞ্জ, ত্রিশাল, ভালুকা, কালিহাতী, টাঙ্গাইল, নাগপুর, নন্দীগ্রাম, লালপুর, পাবনা, মেহেরপুর, রাজশাহী, আলমডাঙ্গা, চর রাজেন্দ্রপুর ও এর পার্শ্ববর্তী অঞ্চল সহ ময়মনসিংহ, রাজশাহী বিভাগের সকল জেলায় মাঝারি ধরনের বজ্রবৃষ্টি সহ ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও সারা দেশ জুড়ে স্বল্পস্থায়ী কিছু বৃষ্টিপাত হতে পারে। এবারে বন্যার খবর। ময়মনসিংহ বিভাগের শেরপুর, জামালপুর, নেত্রকোনা জেলা পাহাড়ি উজানি ঢলের কারণে পানি বৃদ্ধি পাচ্ছে এবং ভারী বৃষ্টির কারণে বন্যা পরিস্থিতি আরও অবনতি হতে পারে, তাই সবাই আশ্রয় কেন্দ্রে থাকতে পারেন। তবে আগামী দুদিনের মধ্যে নদীসমূহের পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হতে পারে এবং এসব জেলাসমূহের নিম্ন অঞ্চলের বন্যা পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতে পারে। সামুদ্রিক আবহাওয়া। সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর ও বাংলাদেশ উপকূলীয় এলাকায় গভীর সঞ্চয়নশীল মেঘমালা সৃষ্টি হচ্ছে। এর প্রভাবে বাংলাদেশ উপকূলীয় এলাকায় উত্তর বঙ্গোপসাগর এবং সমুদ্রবন্দর সমূহের উপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার ও পায়রা সমুদ্রবন্দর সমূহকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে।
এছাড়াও বাংলাদেশ আবহাওয়াবিদ হাফিজুর রহমান জানান, আজ সকাল ৯টা হতে পরবর্তী ২৪ ঘন্টার মধ্যে ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, রাজশাহী, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্র বৃষ্টি সহ বৃষ্টি হতে পারে। সেই সাথে ময়মনসিংহ, সিলেট বিভাগে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। তো এই ছিল আমার হাতে থাকা আবহাওয়ার কিছু আপডেট। এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।